আমাদের মনে অনেক সময় প্রশ্ন আসে, স্নান না করে কি পুজো দেওয়া যায় না? ঠাকুরের ভোগ রান্না করা যায় না? আমার এই কথাটি শুনে হয়তো অনেকেই অবাক হচ্ছেন যে এটা আবার কি ধরনের কথা। ভগবানের পুজো বাসি কাপড়ে স্নান না করে, এটা তো মহাপাপ। কিন্তু এই কথাটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তার ভক্তকে বলেছেন। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আমরা জানব কেন ভগবান শ্রীকৃষ্ণ স্নান না করে পূজা দিতে বললেন। কিন্তু এই কথাটি কেন বলেছেন সেটাও আমাদের ভালোভাবে বুঝতে হবে। তাই ভিডিওর কথাগুলো এক মনে শেষ পর্যন্ত শুনবেন, তারপর কোনো মন্তব্য করবেন, তার আগে নয়। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। অনেক আগের ঘটনা, এক মহিলা ছোট্টবেলা থেকেই শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত ছিলেন। তার বাবা ছিলেন একজন পূজারী। তিনি ছোটবেলা থেকেই পুজোতে বাবাকে সাহায্য করত। তারপর তার বাবার মৃত্যুর পর তিনি পুরীর শ্রী জগন্নাথ মন্দিরের নিকটে একটি ছোট্ট কুটিরে বসবাস করতে লাগল। শ্রী জগন্নাথ দেবের দর্শন ছিল তার নিত্যদিনের কাজ। তার কোনো সন্তান ছিল না এবং তিনি ধীরে ধীরে শ্রী জগন্নাথ দেবকে পুত্রের মতো স্নেহ করতে থাকলেন। জগন্নাথ দেবের দর্শনের সময় নিয়মিত নানা রকমের ফল তিনি জগন্নাথ দেবকে নিবেদন করতেন। একদিন মন্দির থেকে বাড়ি ফিরে তার মনে হলো, পুরোহিতের ভোগ ভগবানকে নিবেদন করার আগেই ভগবানের খিদে পেয়ে যায়, আর তিনি যে ফল ভগবানকে নিবেদন করেন তাতেও হয়তো তার পেট ভরে না। ভগবানের প্রতি এমন মাতৃস্নেহ নিয়ে ঠিক পরের দিন সকালে সাড়ে তিনটের সময় ঘুম থেকে উঠে তিনি ভগবানের উদ্দেশ্যে খিচুড়ি রান্না শুরু করলেন। তিনি স্নান ঘর পরিষ্কার না করেই প্রথমেই তিনি খিচুড়ি বসালেন, যাতে ঠাকুরের খেতে দেরি না হয়। তারপর সেই খিচুড়ি বাড়ির জগন্নাথ দেবের সামনে নিবেদন করলেন। ঠিক সেই সময় এক কৃষ্ণাঙ্গ অতি সুদর্শন বালক তার কুটিরের সামনে প্রবেশ করল এবং বলল, মা, আমার বড্ড খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দেবে? তখন সেই মহিলা অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলেন সেই বালকের দিকে।
তারপর তাড়াতাড়ি ঘরে গিয়ে একটি আসনের ব্যবস্থা করলেন। কিন্তু মনে মনে তিনি ভাবছিলেন এই বালককে তিনি কি খেতে দেবেন। তখন হঠাৎ তার মনে হলো জগন্নাথ দেবকে নিবেদিত ভোগ এই বালক খেতে দেওয়ার কথা। তিনি তাই করলেন। মহানন্দে সেই বালক খিচুড়ি খেতে লাগল। মহিলাটি তার পাশে বসে হাত পাখা দিয়ে তাকে হাওয়া করতে লাগলেন। সেই প্রসাদ খেয়ে খুবই তৃপ্ত হলেন সেই বালক। এবার সেই বালক বলল, মা, প্রত্যেক দিন এই রকম খিচুড়ি রান্না করে আমাকে খাওয়াবে? এ কথা শুনে সেই কৃষ্ণভক্ত মহিলা মাথা নেড়ে হ্যাঁ বললেন। বালকটি এটাই বলে গেলেন যে এবার থেকে প্রত্যেক দিন সকালবেলা সে খিচুড়ি খেতে আসবে এখানে। এই বলে বালকটি সেখান থেকে চলে যায়। এদিকে সেই মহিলাটির আর সময় কাটে না। তার বারবার মনে হতে লাগলো কখন আসবে সেই বালক। তিনি খেতে দেবেন তাকে এবং পাখার হাওয়া করবেন পরম যত্নে। পরের দিন সব কাজ ফেলে ধরিয়ে দিলেন উনুন। শুরু হলো রান্না। ভগবান জগন্নাথ দেবকে প্রার্থনা করে বললেন, হে ঠাকুর, রান্নাটা যেন খুব ভালো হয়। তোমায় নিবেদন করব প্রথমে, তারপর বালকটিকে দেব প্রসাদ হিসাবে। আজকে যেন সেই বালকটি অবশ্যই আসে ঠাকুর। শুধু দুচোখ ভরে দেখবেন তাকে আর সেবা করবেন, এতেই তার সুখ। গুনগুন করে জগন্নাথ দেবের নাম জপ করতে থাকলেন তিনি। শ্রী জগন্নাথ দেবকে প্রসাদ নিবেদন করতেই হাজির হলো সেই বালক। বালকটিকে দেখে যেন তার ধরে প্রাণ এলো। আসন পেতে বসালেন তাকে। তাকে খেতে দিয়ে পাকার হাওয়া করতে লাগলেন পরম যত্নে। তিনি বালকটিকে প্রাণ ভরে দেখতে লাগলেন। কি মিষ্টি তার মুখখানি। তৃপ্তি করে খাওয়ার পর বালকটি বলল, এবার আমি আসি। এই বলে সে সেখান থেকে প্রস্থান করতে যাবে, সেই মুহূর্তেই সেই মহিলাটি তাকে স্নেহভরা গলায় বলল, কাল আসবে তো বাবু? বালকটি তখন বলল, হ্যাঁ আসব। এরপর থেকে সেই মহিলার প্রত্যেক দিনের কাজ হচ্ছে সকালে ঘুম থেকে উঠে উনুনে খিচুড়ি রান্না করা এবং জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করা, তারপর বালকটিকে খেতে দেওয়া। এরপর সারাদিন কাটে তার খিচুড়ি রান্না করার সামগ্রী জোগাড় করতে, উনুনের জ্বালানি এসব সংগ্রহ করতে। দিনের পর দিন এভাবেই কেটে যায়। সারাদিন তার ধ্যান থাকে জগন্নাথের খিচুড়ি রান্না করার কথা ভাবা এবং ওই বালকটিকে খেতে দেওয়ার কথা।
সেই বালকটি সেবা করে তিনি মনে পরম আনন্দ পান। এভাবেই চলতে থাকে তার দিন। এর ফলে দীর্ঘদিন ধরে তিনি জগন্নাথ দেবের মন্দিরে যাননি। একদিন মন্দিরের প্রধান পুরোহিত তার সাথে দেখা করতে এলেন তার বাড়িতে। তিনি জিজ্ঞাসা করলেন, এখন কেন মন্দিরে যাও না তুমি মা? এরপর মহিলা কথায় কথায় তার সারাদিনের কাহিনী বললেন। স্নান না করে ধোয়া পোশাক না পরে শ্রী জগন্নাথ দেবকে প্রসাদ দেওয়ার কথা শুনে মন্দিরের প্রধান পুরোহিত অত্যন্ত অসন্তুষ্ট হলেন। তিনি বললেন, এরপর থেকে তিনি যেন স্নান করে পরিষ্কার পোশাক পরে তবেই রান্না করেন এবং তারপর যেন নিবেদন করেন নৈবেদ্য। এতদিন ধরে স্নান না করে জগন্নাথ দেবের ভোগ রান্না করেছেন একথা ভেবে তিনি মনে মনে কান্না করতে লাগলেন। তিনি খুব দুঃখিত ছিলেন। মনে মনে ক্ষমা প্রার্থনা করছিলেন ভগবান জগন্নাথ দেবের কাছে। পরের দিন তিনি ঘুম থেকে উঠে ঘর দোর পরিষ্কার করে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে রান্না বসালেন। অনেকটা সময় লেগে গেল তার, অনেকটা দেরি হয়ে গেল ঠাকুরকে ভোগ নিবেদন করতে। অবশেষে এলো সেই বালক। তার মুখ শুকিয়ে গেছে ভোগের অপেক্ষা করতে করতে। সেই দিন প্রথমবার তার দেরি হয়ে গেল সেই বালককে ভোগের প্রসাদ খেতে দিতে। তারপর বালকটি কোনো রকমে দ্রুত সে ভোগ খেলেন। অন্যদিকে মন্দিরের প্রধান পুরোহিত নিবেদন করলেন ভোগ, কিন্তু দেখলেন নৈবেদ্য থেকে সুগন্ধ আসছে না। তার মনে প্রশ্ন জাগল, জগন্নাথ দেব কি তাহলে গ্রহণ করলেন না নৈবেদ্য? তাহলে কি অন্যায় হয়ে গেছে তার? এই সব ভেবে মন্দিরের পুরোহিত বারংবার ক্ষমা প্রার্থনা করতে লাগলেন ভগবান জগন্নাথের কাছে। অবশেষে তিনি দেখলেন জগন্নাথ দেবের মুখে লেগে আছে খিচুড়ি। ধ্যানে বসলেন তিনি। তারপর সব জানতে পারলেন তিনি। ধ্যান থেকে উঠে ছুটতে লাগলেন সেই কৃষ্ণ ভক্ত মহিলার বাড়ি। সব খুলে বললেন তাকে। এ কথা শুনে খুব চমৎকৃত হলেন সেই মহিলা। আনন্দে তখন তার দু চোখ ধরে না। তাহলে বালকটি কি জগন্নাথ দেব নিজেই ছিলেন? আনন্দে তার দু চোখে জল নেমে আসে। পূজারীদের অনুরোধে এরপর থেকে প্রত্যেক দিন তিনি সকালে উঠে মন্দিরে রান্নাঘরে গিয়ে বানাতেন সেই ভোগ। তারপর তিনি নিবেদন করতেন জগন্নাথকে। বালক ভোগের একটি গুরুত্বপূর্ণ পদ হচ্ছে খিচুড়ি, আর সেই মহিলার নাম হলো কর্মাবাই এবং তার এই খিচুড়ি প্রসিদ্ধ হলো কর্মাবাইয়ের খিচুড়ি নামে। বাকি জীবন তিনি জগন্নাথ দেবের খিচুড়ি রান্না করেই কাটিয়ে দিয়েছিলেন। তিনি খুব অল্প বয়সে মারা যান।
ষোলোশো চৌষট্টি সালের পঁচিশে জুলাই মন্দিরের অদূরেই তিনি সমাধিস্থ হন। তার মৃত্যুর সময় জগন্নাথ দেবের চোখ থেকে অশ্রুর ফোঁটা ঝরে পড়তে দেখেন পুরীর রাজা এবং মন্দিরের প্রধান পুরোহিত। শ্রী জগন্নাথ দেব সেই দিনই তাদের স্বপ্নে আসেন এবং বলেন, অতীব প্রিয় কর্মাবাই প্রয়াত হয়ে তার মধ্যে মিশে গেছেন, এখন কে তাকে খিচুড়ি খাওয়াবে? ভগবান দুঃখ প্রকাশ করেন। পরের দিন পুরীর রাজা এবং শ্রী জগন্নাথ মন্দিরের প্রধান পুরোহিত উপস্থিত রাঁধুনিদের নির্দেশ দেন রোজ ভোগে কর্মাবাইয়ের এই খিচুড়ি রান্নার জন্য। তখন থেকে আজ পর্যন্ত এই প্রথা মন্দিরে প্রচলিত হয়ে আসছে। প্রত্যেক দিন ভোরে শ্রী জগন্নাথ দেবকে নিবেদন করা হয় কর্মাবাইয়ের খিচুড়ি। আজও যখন পুরীর সেই জগন্নাথ মন্দিরের রথযাত্রা হয়, তখন রথের চাকা জগন্নাথ দেবের ভক্ত কর্মাবাইয়ের সমাধির সামনে এসে থেমে যায়। কিছুতেই সেই চাকা নড়ানো যায় না। সবাই বলেন শ্রী জগন্নাথ দেব তখন তার প্রিয় ভক্ত কর্মাবাইয়ের সাথে দেখা করতে যান। কিছুক্ষণ পর রথের চাকা আবার নিজে থেকেই ঘুরতে শুরু করে। এমন ভক্তি যাদের থাকে তারাই ঈশ্বর দর্শন করতে পারে। কর্মাবাইয়ের ভক্তি এবং স্নেহের কারণে ভগবান জগন্নাথ দেব নিজেই তার বাড়িতে খিচুড়ি প্রসাদ গ্রহণ করতেন। জয় জগন্নাথ।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।